আম অতি পুষ্টিকর একটি দেশীয় ফল। এটি আমাদের ত্বকের সৌন্দর্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ বিভিন্ন উপকার আসে। কিন্তু আম যদি হয় এরকম ফরমালিনের, তাহলে নিজের ধ্বংস তো নিজেই ডেকে আনলাম। এরকম ফরমালিনযুক্ত আম খেলে বিশেষ করে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, অনেকের কিডনি এবং লিভার অকেজো হয়ে যায়, হার্ট দুর্বল হয়ে পড়া, এমনকি ক্যান্সারও পর্যন্ত হতে পারে। চলুন সতর্ক থাকার জন্য ফরমালিনযুক্ত বা বিষযুক্ত আমগুলো চেনার উপায় শেয়ার করি। ফরমালিনযুক্ত আমের ছালে সুঘ্রাণ বা স্বাদ কিছুই থাকবে না, কিন্তু গাছ পাকা আমের ছালে সুঘ্রাণ স্বাদ দুইটাই থাকবে। ফরমালিনযুক্ত আমের আশেপাশে মাছি থাকলে বসবে না, কিন্তু গাছ পাকা আমের আশেপাশে মাছি থাকলে বসবেই। ফরমালিনযুক্ত আম স্লাইস করে কাটলে পুরোটাই হলুদ দেখাবে, এক কালার যেটাকে বলে, কিন্তু গাছ পাকা আম স্লাইস করে কাটলে ভিতরের অংশটা লাল থাকবে আর সাইড দিয়ে হালকা হলুদ। ফরমালিনযুক্ত আম বা বীজ দেওয়া আমের আটি সাধারণত অপরিপক্ক হয়, কিন্তু গাছ পাকা আমের আটি একদম পরিপক্ক হবে। ফরমালিনযুক্ত আম দেখতে একদমই ফ্রেশ, গায়ে কোনো প্রকার দাগ থাকে না, একদম কালারফুল হয়, কিন্তু গাছ পাকা আমে গুটি গুটি দাগ থাকে এবং ফ্রেশ হয় না। ফরমালিন মুক্ত গাছ পাকা আম খান আর নিজেকে সুস্থ রাখুন।